আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কুরআন আল কারীমের মধ্যে ফরমাইতরা, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী, আপনি কইয়া দেখুয়া যে আল্লাযীনা লা ইয়ালামুন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হইতে পারে না। এর লাগি যদি আমি আমারে ব্যক্তিগতভাবে প্রথমে আমি কই, আর আমি যদি আমারে দুনিয়ার সেরা বানাইতে চাই তে আমারে শিক্ষিত বানাইতে লাগবো। শিক্ষা ছাড়া আমরা কখনো দুনিয়ার মধ্যে সেরা হইতে পারতাম নয়। এর লাগি মহতরম হাজিরিন, আমরা যদি আমরা এই মুসলিম সমাজরে, এই মুসলিম জাতিরে একটা সেরা জাতি হিসাবে পৃথিবীর বুকে আমরা যদি পরিচয় দিতে চাই যে আমরা হইলাম একটা সেরা জাতি, তাইলে আমরা সেরা শিক্ষিত হওয়া লাগবো। আমরা শিক্ষা যদি কম হয়, সেরা জাতি পরিচয় দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। টাকা পয়সা দিয়ে সেরা হওয়া যায় না, বল দিয়ে সেরা হওয়া যায় না, সেরা হইতে হইলে শিক্ষা লাগে। এর লাগি মহতরম হাজিরিন, যদি আমরার মধ্যে শিক্ষা আই যায়, আমরা গোটা জাতি যদি শিক্ষিত হয়ে যায়, একজন আর দুইজন শিক্ষিত হইলে হইতো নাই, আমরা সমাজে বেশিরভাগ মানুষ শিক্ষিত হইতে লাগবো। তখন গিয়া দেখবা আস্তে আস্তে সমাজ ব্যবস্থার মধ্যে পরিবর্তন আর, কারণ শিক্ষায় মানুষের অন্তরের মধ্যে, শিক্ষায় মানুষরে সঠিক পথ দেখাইতে পারে, শিক্ষায় মানুষরে বাদ বালা ওখান বুঝাইতে পারে, শিক্ষায় মানুষরে কিভাবে চললে মানুষ আগে দিয়ে যাইতে পারে, উন্নত হইতে পারে, এই কথা শিক্ষায় মানুষরে শিখাইয়া দিতে পারে। এল্লাই মহতরম হাজরিন, আমরার সুবাহি মক্তব, আমরার হাফিজি মুদরসা, আমরার এখানে আগে মাদ্রাসা আছিল, এখন স্কুল হইছে। এই সমস্ত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপনার আর গ্রামও আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান ইগুন্তরে গনিমত মনে করবা, ইগুন্তর হেফাজত করবা, ইগুন্তর ইজ্জত করবা, ইগুন্তর সম্মান করবা, অগুন্তরে কিভাবে আগে দিয়ে লইয়া যাওয়া যায় এই চিন্তাধারা আপনারা করবা। যদি এইভাবে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলা, আরও এম ই স্কুল আর একটা আছে, এই স্কুল, মাদ্রাসা, মসজিদ, খালি মসজিদ আর মাদ্রাসা আর মক্তবর হেফাজত করা সবর খাজিলা নয়, স্কুল জেনারেল এডুকেশনও আমরা লাগি দরকার। জেনারেল এডুকেশন না হইলে আজকালকার যুগও আমরা ফঙ্গ হয়ে যাইমু, আমরা দিন লইয়া চলতাম পারতাম নয়। দিন ওখানরে যদি আমরা লইয়া চলতে হয় আর দিন ওখান যদি আমরা দরিয়া রাখতে হয়, তো জেনারেল এডুকেশনও আমরা লগে লাগবো। আজকে মুঘল আমলের ইতিহাস দেখুক, সেই সময় তো ইসলামিক যুগ আছিল, সেই সময় মুসলিম শাসকরা আসলা, কিন্তু সেই সময় শিক্ষা ব্যবস্থা আছিল, নাম আছিল মাদ্রাসা, কিন্তু মাদ্রাসার মধ্যে ইসলামিক এডুকেশনের পাশাপাশি জেনারেল শিক্ষা দেওয়া হইতো। কারণ জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা এটার সমন্বয় না হইলে এটার সমন্বয়, এটারে একত্রীকরণ না হইলে আমরা বিভ্রান্তির মধ্যে পারি। আমরা কিছু মানুষ জেনারেল শিক্ষিত হয়েছি, কিন্তু ইসলামিক শিক্ষা আমরার মধ্যে না থাকার কারণে এই জেনারেল শিক্ষা এখান দিয়া দিনর কাম করতাম পারিয়ান না, দিনর ফায়দা আমি এই জেনারেল শিক্ষা শিক্ষা এখান দিয়া দিনর ফায়দা লইতাম পারিয়ান না। আর কিছু আমরা মেসাব যারা জেনারেল শিক্ষা না থাকার কারণে আমরা ও লাইনে বেশি জানি কিন্তু হি লাইনে কিচ্ছু জানি না, যার কারণে আমরা আমরা সমাজরে কিভাবে আগে দিয়ে লইয়া যাইতাম, কিভাবে আমরা সমাজরে বর্তমান যত পরিস্থিতি খোলার ইতার মোকাবিলা কিভাবে করতাম এটা আমরা পারিয়ান না। এর কারণে আজকে আমাদের এই অবস্থা। এল্লাই মোহতরম হাজিরিন, এখন শিক্ষা জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠান হল গড়া হোক এবং এখান্তনে উচ্চ শিক্ষা, একদিকে উচ্চ শিক্ষায় শিক্ষিত, অন্যদিকে পূর্ণ দিনদার, অন্যদিকে পূর্ণ ইমানওয়ালা, এইভাবে আমরা যদি প্রোডাক্ট হল আমরা যে আনেওয়ালা যারা আছে তারা এইভাবে যদি আমরা গড়িয়া নিতাম পারি, তাহলে আমরার মধ্যে পরিবর্তন আইব, আমরার দুরাবস্থা দূর হইব, আর আমরার হতাশা দূর হইব। এল্লাই মোহতরম হাজিরিন, আমরা শিক্ষা দীক্ষার দিকে আপনারা খুবই সতর্ক এবং আপনারা অত্যন্ত হুঁশিয়ার মানুষ। এরপরেও আমি আমার জেহেনও আইছে, এর কিছু কথা আপনার তোর সামনে উপস্থাপন করলাম। আপনারা তো এই গ্রামতনে ওলা যুবক গড়িয়া তুলছেন, যেইন দুইবার তিনবার পর্যন্ত গোল্ড মেডেল পাইছেন, এখানেও আমি শিক্ষার ওয়াজ করা মোটেও সমীচীন মনে করিয়েন না। এরপরেও আপনারারে আমি আবারও ওইগুলা আলোচনা করলাম।